পক্ষ থেকে স্বাগত। আপনারা সবাই একটা জিনিস ভিডিও দেখে বলছেন, ভাইয়া আপনার এখানে এত পরিমাণ পাখি কেনেন, আপনার পাখি কি বিক্রয় করছেন না? ভাই আমার এখানে পাখি অর্ডার রয়েছে আর কিছু রয়েছে, আমার জায়গার একটু সমস্যা বিধায় আমি একটা বড় ঘর, আপনাদের এর আগে ভিডিও আমি বলেছিলাম আমার একটা আমি বড় ঘর বানাচ্ছি, বড় একটা পাখি শেড শেড বানাচ্ছি, তার জন্য আমি এদিকের আবার মনে করেন জিরো বাচ্চা উঠে গেছে, তাই সেই ঘরের পাখি আমি এই ঘরে নিয়ে আসতে হয়েছে। তো সমস্যা নেই ভাই, এগুলো হলো কিছুদিনের মধ্যে চলে যাবে। আমার হলো প্রায় আট নশো পাখি কিনতে চলে যাবে, গেলে তখন ঘরটা খালি হয়ে যাবে। তা আপনারা যারা পাখি নিতে চাচ্ছেন আর আগাম ফোন দিয়ে আমার কাছে বলছেন ভাইয়া হলো পাখি আপনি হলো আমাদের ইয়ে নিচ্ছেন না অর্ডার। ভাই আমি অর্ডার কিছুদিন নিচ্ছিলাম না, এখন আমি পর্যাপ্ত পরিমাণ অর্ডার নিচ্ছি। আপনারা যা যে যেখান থেকে নিতে চাচ্ছেন আমার কাছে ফোন দিলেই এখন নিতে হলো পাখি অ্যাভেলেবেল পাবেন। এখন তো আমরা অর্ডার হলো ইয়ে করছি, আমাদের বীজ ডিম যেগুলো ছিল আমরা খুলে বীজ ডিম বিক্রয় করে দিয়েছিলাম, দিয়ে আমাদের নিজেদেরই বীজ ডিম ছিল না, একটু পাখিতে একটু কম ডিম পারছিল, এই জন্য আমরা বীজ ডিমের জন্য আমরা পাখি হলেও তুলতে আসছিলাম না হলো মেশিনে। তা সমস্যা নেই, আপনারা এখন যদি যেরকম চাবেন পাখি সেরকম দেওয়া যাবে। জিরো বাচ্চাতে শুরু করে সব ধরনের বাচ্চা আমার কাছে আছে, পুরুষ মহিলা কোয়েল পাখি বেছে নিলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন।